আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা মানসিক দক্ষতা এর পর্ব 18 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্বে আমরা যৌক্তিক সংখ্যা থেকে বিসিএসে এসেছে এরকম তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এখানে যে 16 নম্বর প্রশ্ন, এই প্রশ্নে বলা হয়েছে যে 5 + 3 সমান 28, 9 + 1 সমান 810, 2 + 1 সমান 13 হয়, তবে 5 + 4 সমান কত? 5 + 4 সমান কত? দেখেন প্রথমে আমি এখানে এই সংখ্যাগুলো লিখব। দেখেন এখানে এই দুইটার যোগফল যদি এটি হয়, এই দুইটার যোগফল যদি এটি হয়, এই দুইটার যোগফল যদি এটি হয়, তাহলে এই 5 + 4 সমান কত হবে? দেখেন এইখানে যে বিষয়টি হচ্ছে, আমরা যদি একটু লক্ষ্য করি যে 5 এবং 3 আমরা যদি যোগ করি তাহলে কত আসবে? 8। দেখেন এই 8 হচ্ছে কি এইখানে। 9 এবং 1 যদি যোগ করি তাহলে কত আসবে? 10। দেখেন এখানে কত দেওয়া আছে? 10 দেওয়া রয়েছে। আবার 2 এবং 1 যদি যোগ করি আসবে কত? 3। দেখেন এখানে 3 আসছে। তাহলে এই দুইটা সংখ্যার যোগফল সবসময় কি শেষের সংখ্যাটি আসতেছে। দেখেন পাশে একটি করে সংখ্যা আছে, তো শেষের যে সংখ্যা সেই সংখ্যাটি কি এই দুইটা সংখ্যার যোগফল দেওয়া রয়েছে। তাহলে এইখানেও কি হবে যে এই দুইটার যোগফল এখানে যে শেষের যে সংখ্যা সেই সংখ্যাটি হবে। যে এখানে 5 এবং 4 যদি যোগ করি তাহলে আসবে কত? 9। তার মানে এই অঙ্কের যে উত্তরটি হবে সেই উত্তরের শেষের ডিজিটটি অবশ্যই 9 হবে। দেখেন এখানে যদি আমরা একটু চিন্তা করি, দেখি যে এখানে ক নম্বরে 18, খ নম্বরে 19 এবং গ 20, ঘ 21। দেখেন এই চারটা অপশনের মধ্যে খ নম্বরের শেষের ডিজিটটি কি 9। তার মানে এখানে কি এই 9, এই 19 যে সংখ্যা এই সংখ্যাটি হবে কি উত্তর। তবে আমরা এখানে এই 19 হলো কিভাবে সেটাও দেখব। দেখেন এইখানে এই 2 8 1 এগুলো কিভাবে আসলো? আমরা যদি এই 5 থেকে যদি 3 বাদ দেই তাহলে কিন্তু 2 আসবে, 9 থেকে 1 বাদ দিলে আসবে কত? 8, 2 থেকে 1 বাদ দিলে আসবে কত? 1। তাহলে 5 থেকে 4 বাদ দিলে আসবে কত? 1। এইভাবে কি এখানে 19 এসেছে। যেহেতু আমাদের এগুলো এমসিকিউ প্রশ্ন, সেহেতু আমরা প্রথম ধাপে অ্যান্সার মেলানোর চেষ্টা করব। দেখেন এর পরবর্তী প্রশ্নটি বলা হয়েছে যদি 9 গুণন 7 সমান 35 45 এবং 4 গুণন 3 সমান 15 20 হয়, তবে 6 গুণন 8 সমান কত? এখানে প্রথমে আমি এগুলো একটু লিখব।
দেখেন এখানে আমি এই সংখ্যাগুলো লিখলাম। এখানে দেওয়া রয়েছে 9 এবং 7-এর গুণফল যদি এটি হয়, 4 এবং 3-এর গুণফল যদি এটি হয়, তাহলে 6 এবং 8-এর গুণফল কত হবে? দেখেন এইখানে যে বিষয়টি এখানে রয়েছে, আমরা যদি একটু চিন্তা করি যে এই 9-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কত আসবে? 5 নং 45, এই 45 এখানে দেওয়া রয়েছে। আবার এই 7-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 5 7 35, দেখেন এই 35 এখানে দেওয়া রয়েছে। দেখেন এইখানে এই একই প্যাটার্ন হয় কিনা। এই 4-এর সাথে আমরা যদি 5 গুণ করি তাহলে কত আসবে? 20। দেখেন এই 20 এইখানে রয়েছে। আবার এই 3-এর সাথে যদি আমরা 5 গুণ করি, 3-এর সাথে যদি 5 গুণ করি তাহলে আসবে কত? 15। দেখেন এই 15 এইখানে রয়েছে। তার মানে এই বাম পাশের যে ডিজিটটি, এই ডিজিটের যে 5 দ্বারা গুণফল সেটি এই পাশে বসেছে এবং ডান পাশে যে ডিজিট সেই ডিজিটের সাথে 5 দ্বারা গুণফল এই বাম পাশে বসেছে। তার মানে এইখানে তাই হবে। এইখানে কি হবে? এই 6কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 5 6 30, এই 30 এই পাশে বসবে। এবং এই 8কে যদি আমরা 5 দ্বারা গুণ করি, এই 8কে 5 দ্বারা গুণ করলে আসবে কত? 40। দেখেন এই 40 বসবে এইখানে। তার মানে এই সংখ্যার দ্বয়ের গুণফল হবে আর 6 গুণ 8 হবে কত? 40 30। দেখেন এই 40 30 কোথায় আছে? এই 40 30 আছে গ নাম্বারে। এখন আমরা এই 18 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখেন এখানে বলা হয়েছে যদি 2 গুণন 3 সমান 812, 4 গুণন 5 সমান 1620 হয়, তবে 6 গুণন 7 সমান কত হবে? দেখেন এখানে আমি এই সংখ্যাগুলো লিখে রেখেছি যে 2 গুণন 3 সমান 812, 4 গুণন 5 সমান 1620 এবং 6 গুণন 7 সমান কত। দেখেন এইখানে ঠিক পূর্বের অঙ্ক আর এই অঙ্ক একই। এইখানে আমরা যদি এই 2কে 4 দ্বারা যদি গুণন করি, 2কে 4 দ্বারা গুণন করলে কত আসবে? এই 8। এবং এই 3কে আমরা যদি 4 দ্বারা গুণন করি তাহলে কত আসবে? এই 12। এইখানেও তাই করব, 4কে আমরা যদি 4 দ্বারা গুণন করি আস্তে আস্তে 16 এখানে বসেছে। 5কে যদি আমরা 4 দ্বারা গুণন করি এই গুণফল দেখেন 4 5 করি এখানে বসেছে। তাহলে এইখানে কি হবে দেখেন, এই বাম পাশের সংখ্যার সাথে যখন 4 দ্বারা গুণ করেছি সেই সংখ্যাটি বাম পাশে বসেছে এবং ডান পাশের সংখ্যাকে যখন আমরা 4 দ্বারা গুণ করেছি সেটি এই বাম পাশে বসেছে। তাহলে এখানেও কি তাই হবে। এই 6কেও আমরা কি করব? 4 দ্বারা গুণ করব। গুণ করলে কত আসে? 4 6 24। তার মানে এই 24 এই বাম পাশে বসবে। এবং এই 7কে যখন আমরা 4 দ্বারা গুণন করব এই গুণফল 4 7 28, এই 28 এই পাশে বসবে। তাহলে এই অঙ্কের উত্তর হবে কত? 24 28। দেখেন এই 24 28, এই 24 28 আমাদের ক নাম্বারে দেওয়া রয়েছে।
তো এই ধরনের অঙ্ক আমরা এভাবেই খুব সহজেই অ্যান্সার করতে পারবো। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।